হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তৃতীয় ধাপের প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল প্রাপ্ত প্রত্যাশীদের জন্য আজ একটা সুখবর আছে। ভিডিওটা না টেনে ভালো করে দেখুন, আশা করি আপনাদের উপকৃত হবেন। চলেন নিচে শুরু করা যাক। নিচে আমরা কি আছে দেখি। হ্যাঁ, এটা হলো প্রাইমারি ও শিক্ষা প্রাইমারি শিক্ষা অধিদপ্তর। এখানে আমরা ওয়েবসাইটে দেওয়া আছে সহকারী শিক্ষক পূর্ণ ঢাকা ও চট্টগ্রাম বিভাগের, এখানে ক্লিক করতে পারেন। তারপর আমরা নিচে দেখি নোটিশ বোর্ড মেনটা, এখানে আমরা সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার সংশোধনীয় ফলাফল তৃতীয় ধাপে ঢাকা বিভাগ ও ও চট্টগ্রাম বিভাগ ক্লিক দেখবো। আমরা এখানে ক্লিক করব, ওই যে চলে আসছে নিচে। আমরা এখানে দেখি দেওয়া আছে প্রতি জেলা বিষয়। আমরা এখানে দেখব না, আমরা অন্য একটা পেজে চলে যাব, এই পেজে দেখব না। আমরা একটু বড় করে দেখাচ্ছি। এখানে দেখি আমরা প্রথমে বলেছে কি, প্রথমে বলেছে প্রাইমারি শিক্ষা অধিদপ্তর তৃতীয় ধাপে ঢাকা চট্টগ্রাম বিভাগ। তারপরে আছে নিচে দেখি আমরা সহকারী সহকারী প্রাথমিক সহকারী প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ চোদ্দোই জুন এত এত তারিখে বিজ্ঞপ্তি প্রকাশ আলোকে উনত্রিশে মার্চ পরীক্ষায় ঢাকা চট্টগ্রাম বিভাগে একুশটি জেলা গৃহীত হয়েছিল। নির্বাচনী প্রার্থীদের জেলা ভিত্তিক পূর্ণ পরীক্ষা পূর্ণ নিরীক্ষা সংশোধনের সংক্ষিপ্ত সংক্ষিপ্ত পরিসংখ্যান এত, নং জেলা এত, কক্সবাজার তেরোশো একাত্তর, কিশোরগঞ্জ আঠারোশো আটচল্লিশ, সব কিছু বিষয় এখানে দেওয়া আছে। লাল দাগ দিয়ে আপনারা এখানে ভালোভাবে দেখবেন। টোটাল এখানে পরিসংখ্যানটা দেওয়া আছে, আপনারা একটু নিচে দেখবেন ভালোভাবে। নিচে কি আছে দেখেন, সব বিষয় এখানে দেওয়া আছে, যেমন ফরিদপুর সব, মাদারীপুর, ব্রাহ্মণবাড়িয়া সব একুশটি জেলা এখানে মোট পরিসংখ্যান বিভাগটা দেওয়া আছে, আপনারা নিচে দেখবেন। আর প্রতিটি জেলা বিষয় পরিসংখ্যান দেওয়া আছে, এখানেও আমরা দেখতে পারবো। দেখি আমরা নিচে, ওই যে এখানে দেওয়া আছে কক্সবাজারের সব কিছু টোটাল আপনাদের পরীক্ষা যারা ফলাফল প্রাপ্ত হয়েছেন তাদের এখানে রোল নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে দেখবেন। এখানে একুশটি জেলার রেজাল্ট দেওয়া আছে, রোল নাম্বার। আপনারা প্রাইমারি শিক্ষা অধিদপ্তর সাইট থেকে আপনারা ডাউনলোড করে আপনাদের নিজেদের রেজাল্ট নিজেরা ভালো করে দেখে নেবেন। একুশটি জেলার মধ্যে আপনার যে জেলা হবে আপনার জেলা থেকে আপনাদের ফলাফল প্রাপ্ত রোল নাম্বার দেওয়া আছে, ভালোভাবে আপনারা একটু গাড়াগুটি করে দেখে নেবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন শিক্ষামূলক ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।